নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
স্বপ্ন দেখা के हमको भुला के, স্বপ্ন দেখা के हमको भुला के, दूसरा के शादी के कैल बलम जी एक ही कैल, बलम जी एक ही कैल, बलम जी एक ही कैल। तुर तुर धुतुर तुर धुतुर तुर दुध तुर तुर धुतुर तुर धुतुर तुर दुध तुर तुर धुतुर तुर धुतुर तुर दुध तुर तुर धुतुर तुर दुध। নমস্কার, পরিষ্কার গাভাস্কার। আমি হলাম ছিদাম, আমার বাবা হলো শক্তিবাম, আমার মা হলো অমৃতবাম, আমার দাদু হলো টাইগার বাম, আমার ঠাকমা হলো কুরকুট্টি বাম। আমরা তো বাম বংশ, যেখানে ঢুকি পুরো গুলগুলো নিয়ে ছুটিয়ে যাই। আমি যখন ক্লাস নাইনে উঠলাম, একটা কানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা টাকা পয়সা খরচ করে দিয়ে তার চোখটা যখন ভালো করে দিলাম, যেই তার চোখটা ভালো হয়ে গেল, অমনি আমার মুখে টয়লেট করে দিয়ে চলে গেল। যেই চলে গেল, আমার মাথা তখন অমলেট হয়ে গেল। তাই মাস্টারটা বলে, এত ভালো স্টুডেন্ট কি করে গুবলেট বেনে গেল? তা আমি বলি, হ্যাঁ স্যার, এইভাবে এইভাবে হয়েছে। তা বলছে, যা তোকে ছ মাসের জন্য ছুটি দিয়ে দিলাম, তুই একটু হা বদল করে আয়। তাই আমি চলে এসেছি বাংলাদেশে। পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ওকে জিজ্ঞাসা করব আর গেস্ট হাউসে পৌঁছে যাব।
एक था कम जिंदगानी उसे भी कम है जबानी, एक था कम जिंदगानी उसे भी कम है जबानी, जब तक खून में ना मानी तो होश में दीवानी, जब तक खून में ना मानी जब तक होश में दीवानी, मुझे फिर भी आने ना दो। प्यारे दो दो प्यारे लो लो प्यारे दो दो प्यारे लो लो प्यारे दो दो प्यारे लो लो प्यारे दो दो प्यारे लो। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? I am a modelling and my name is Kareena.
আমি আর পারি না।
Hey guys, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা। তাই বিজনেসের জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। ইউনো, তোমরা জানো যে বিশ্বের সব থেকে উন্নতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি I mean এই ক্যারিনা ইজিভাবে ঢুকে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean এই ক্যারিনার। হে গাইজ, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরো অসম্ভব। তাই আমার বাংলাদেশের অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাইজি জিলুকে দিয়ে আমি তিন মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। তিন মাস পরে আমেরিকা থেকে ফিরেছি, এখন যাব জিলুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ভুল বললাম না ঠিক বললাম বলো দিনি?
Hello, excuse me, who are you?
আমাকে জিজ্ঞাসা করছেন?
Yeah?
আমি ছিদাম, আমার বাবা শক্তি বাম, আমার মা অমৃতা বাম, আমার ঠাকমা কুরকুটি বাম।
Yeah? Oh my God! Yeah! Shut up! Who is Kurkutti Bam?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is Duki?
আমি তোমার কোথার ভোজরে ঢুকতে পারতেছি না।
Hey! Terrorist! No, my God! You're a fox! Oh no! Terrorist! Terrorist! Oh my God, you're a arrest!
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলো দিদি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ কি বলছেন?
Hey!
হ্যাঁ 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 উম
Indrala! Sangarandrali! Mahindrali! Atenta ko tengaranta kunta kanda kada kala kai! Tongorunko chinka tale ko!
ইন্দিকি পানিকি পা কেরেতে মুখ চিপু আতিকি মিনিকি পু হাতির পোঁদে গু।
Oh my God! Yeah? Yeah! Oh my God! হাতির মধ্যে গো! হ্যাঁ? আমি দেশ বিদেশে এত জায়গায় যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটাতে কোনোদিন হুনি নাই। এ হালার পোলার সাথে কথা কয় দেহি, এ হালার পোলা কয় কি? হেই, পিকারা সুকু তিকারা নস করে কিত কর কর ক পিং পাং সুং সাং কুং কাং কে।
আ এ তো বিরাট মাল, আমার উপরে ঝেড়ে দিচ্ছি, এর উপরে মেরে দিতে হবে। I am very sorry ইত্যাদি মানে ইঁদুর মাটি। I am গুষ্টি পিন্ডি what is the hat is the hack থু।
Oh my God, how to! Hey, কে তুমি?
এই তো মাল্লা কাবারের দাগে চলে এসেছি। আমি ছিদাম, আমি ইন্ডিয়ান, আমি এই অ্যাড্রেসটা পাচ্ছি না, একটু বলে দেন।
ইয়া, হালার পুলা অ্যাড্রেস লাবার লাগে এখানে আইতেছো, তাই এই কথা আগে কইবা না?
ইয়া হ্যাঁ হ্যাঁ
তোমাদের কি কথা কইছে ঢুকতে পারতেছি না, ঢুকতে পারতেছি না। এইটা কি কথা কা? হ্যাঁ, দেই আমার দেখাও।
ওই তো, হ্যাঁ দেখি দেন পট করে
ও মাই গড, এটা তো আমার অপর্ণা গেট সাহেবের ঠিকানা। এই শোনো, এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেবো।
বলেন। হ্যাঁ হ্যাঁ বাহ, তা চলো।
শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো না।
আবার কি হলো? তা তো ঠিক, হ্যাঁ ওই সেই লোক, তুমি মরবে।
Oh my God, you risked.
শালা যাওয়ার সময় একটা মাল মেরে বেরিয়ে গেল। তবে দেরি আমি করবো না, অ্যাড্রেসটা যখন পেয়ে গেছি এখনই যাচ্ছি গেস্ট হাউস।
ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई एक मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई एक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे घराना, कोई बोल को टुई जिसकी तेरा दीवाना। आ मुझको ही मैं के कराते टेलरो, मैं के कराते टेलर, मैं के कराते टेलर को पिक्चर दिखा दूं। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई एक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे घराना, कोई बोल को टुई री रिस्की तेरा बना अब मुझको है मैं के करा टेलर बेटे का राजा टेलर को दिखा दूं, बेटे का राजा टेलर को पिक्चर दिखा दूं, बेटे का राजा टेलर को पिक्चर दिखा दूं, बेटे का राजा टेलर को पिक्चर। নমস্কার নমস্কার নমস্কার, my name is Julie. আমি হলাম এই বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে ওই অতিথি আসবে সবাইকে ঘুরে দেখানো, এটাই হলো আমার একমাত্র কাজ। এমন একটা মাথা মোটা সে না এখন এখানে সে পৌঁছালোই না। সে কে জানো? এই গেস্ট হাউসে আসা একজন পার্সোনাল গেস্ট। তাহলে সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, এমন একটা মাথা মোটা সে এখন এখানে পৌঁছালোই না। যদি ওখানে খুঁজে পেয়েছি, নয় আমার চাকরি চলে যাবে, নয় থানায় ধরে নিয়ে যাবে। এখন যে আমি কি করব? সত্যি যদি একবার আমি খুঁজে পেয়েছি, চুলের মুঠিটা ধরবো, ডব খাইয়ে খাইয়ে গেস্ট হাউসে ঢুকিয়ে দেবো।
দাও গো আমার ঢুইকে দাও, আমি ছিদাও, আমি ইন্ডিয়ান।
হরে কে তুই? এই সেই তার কাটা।
হ্যাঁ গো,
আমি একে এত খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম। এই তুই কোথায় ছিলি, তোর কি অবস্থা?
ওই যে ঝড় এলো, তোমরা পূর্ব দিকে ছুটলে আর আমি পশ্চিম দিকে বুড়ির বেড়া ভেঙে গোবর গর্তে পড়ে গেলাম।
হ্যাঁ আচ্ছা, বেশি কথা বলিস না, হাতে আমার টাইম নেই, বাসায় ফিরে চল।
তা বলছি ম্যাডাম, বাস ছাড়তে আর কত টাইম আছে?
কি দেখি আধা ঘন্টা টাইম বাকি আছি।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে। তাই ম্যাডাম বলছিলাম কি, সেই যখন আধা ঘন্টা বাকি আছে, আধা ঘন্টা আর একটু ঘুরে দেখলে হতো না?
হুম, কথা তো মন্দ বলেনি। একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম, একে পেয়ে গেছি, একটু ঘুরে নেবো, মাথাটা ফ্রি করে নেবো। ঠিক আছে বল, তুই কোথায় কোথায় ঘুরতে চাস?
হ্যাঁ বলছিলাম ম্যাডাম, হ্যাঁ ঢাকা জায়গাটা তোমার পুরোটা তো দেখলাম, খুবই ভালো, তা একটু খুলনা দেখি।
আচ্ছা,
তুমি শুনতে পাওনি?
তোর বলে কি
আমি বলছি যে ঢাকা জায়গাটা তোমার পুরোটা তো দেখলাম, খুবই ভালো, একটু খুলনা দেখি।
ইডিয়া স্টুপিড রাস্কেল লঞ্চে জানো তবে রে, তোকে খুব ভালো মনে করেছিলাম, ভালো মনে করে সব জায়গায় করলাম, তুই এত করে লোকের সামনে আমাকে বদনাম করছিস।
লজেন, আমি লজেন। হ্যাঁ কোথায় কি হ্যাঁ কোথায়
আয় দেখবি আয়, দেখবি আয়, আয় দেখবি আয়, দেখবি আয়। তোকে
आरी तुम प्यारी बंदूक में ना तो गोली मारे, आरी तुम प्यारी सबोगी तो मेरे चोली मारे, जरा पर्दा उठा के तो देख लो जरा।
মার হয়নি এখনো না, বাকি আছে।
দিয়া
पल्लू के नीचे छुपा ही रखा है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखा है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखा है, उठा के तो हंगामा। Hey, hey, stop it, stop it, stop it. Oh my God, come here, come here, coming, coming.
Hey,
হালার পুলা, হেইডাই কি হাটে, হেইডাই কি হাটে?
হ্যাঁ, ওটা তো কচ্ছপ দৌড় হুরু।
আই কবুতরের পুলা, তুই কি ভাবতাছস মু মইরা গেছি? হেইডাই ঠিক না, মু দূর থেকে লক্ষ্য করে দেখতাছিস তুই মোর ভাইরে জুলিরে কি মার মারতাছস?
ওটা তোমার কে হয়?
মোর ভাই জিউলি।
যেমন ভূতিয়া তেমন ফেতি।
Shut up!
তা বলছিলাম কি, আর তোমার ভাইজি জিজ্ঞাসা করো তোমার ভাইজিকে আমি কি বলেছি।
हाँ हाँ जिउली my डार्लिंग, क्या हुआ बेबी, क्यों रोना किया था,
কি? হ্যাঁ হ্যাঁ, সব কিছু হো গেয়া।
क्या हो गया,
তুমি জানো আমার কি বড় বড় কথাগুলো বলেছে?
क्या बोला?
শুনে এসো।
हाँ बोलो।
পিটকি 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 পিটকি।
আই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই আমার ভাই জুলির এমন কথা কস?
আজ্ঞা ঠিক আছে দাদারা, একটা চেরা শাবল দিতে পারো? এদের দাঁত থেকে যদি এরম বলে, ওদের দাঁত তুলে এনে দেখি ওরা আরো কি বলে।
আই হালার পুলা, তোর এত বড় সাহস, তোর আমি হামদাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার হামড়ে দিবি?
হ্যাঁ
আমি তোর কামড়ে দিমু
তুই আমার কামড়ে দিবি?
একবারে।
তোর আমি শিল মাইরা দিমু।
তুই যদি আমার শিল মেরে দিস, আমি সেই শিল ভেঙে উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
আর কেন তুই মারলি লাথি, ফেলে দেবো দাঁতের পাটি।
জিউলি My darling, এ হালার পোলা কয় কি, তুই আমার দাঁতের পাটি ফেলাই দিবি,
কি বললো? হ্যাঁ,
হুম, তুই যদি আবার শিল মেরে দিস, সেই শিল ভেঙে আমি আবার উপরে উঠে যাবো।
তোর আমি আবার শিল মাইরা দিমু। বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
কেন তুই মারলি লাথি, ফেলে দেবো দাঁতের পাটি।
এমন মারে দিলাম আমি ওরে ও মান কি।
এত মেয়ে নয়, এত মেয়ে নয়, এত মেয়ে নয় যেন মারুতি, আমার পচে ঘেটে করলো যে মাটি।
ও মাই গড।
এত মেয়ে নয় যেন মারুতি, আমার পচে ঘেটে করলো যে।
হ্যাঁ হ্যাঁ,
পিসি, ওই এমন এক ধরনের ছেলে সুচ হয়ে ঢুকবে আর ফাল হয়ে এখান থেকে বেরিয়ে চলে যাবে।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
হালার পুলা, পাঁচশো টাকা দিয়ে রুম লুব, তা সেখানে নেই থাকবে না কি রুবিনা টান্ডানকার থাকবো?
ঠুকে খেতে এ তেরে ভূতে যে ধরে।
আর সব কিছু গুইলে দিল দশ মিনিটের ঝড়ে।
এই ঝড় তো কি করেছে?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে বলে খুলবে কি? তাহলে উপরওয়ালা চাবি দেতা হ্যাঁ, চাপড় ফাঁড় কে দেতা হ্যাঁ।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
ঠুকে খেতে এ তেরে ভূতে যে ধরে,
সব কিছু গুইলে দিল দশ মিনিটের ঝড়ে।
বিদেশি মাল করতে যে বাওয়াল, বিদেশি মাল করতে যে বাওয়াল।
এমন মারে দিলাম আমি ওরে ও মান কি।
এরা মেয়ে নয়, এত মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পচে ঘেটে করলো যে মাটি।
ও মাই গড।
এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পজে ঘেটে করো যে।
Julie my darling, এ হালার পুলার গেস্ট হাউস না লেগে এর সাথে থানায় লিয়া চল।
হ্যাঁ ইডিয়েট রাস্কেল, নেই কি তোর জ্ঞান?
আর খুলনা আমি দেখবো, এটাই আমার ফেলা।
Shut up! কি করছ কুতি করো না করো তো করো কো। How crazy my god! হেইটাই তুই পেতম থেকে কইতাছস, তাও তোর এই মাফ কইরা দিছি। হেইটাই তুই আরেকবার কইবি তোর কলজে টানে বার কইরা আমি ওজন করুম।
ও মাই চপে শুন, যাই শুনছো সবই মনে ভুল। আমি ওকে কি বলেছি?
কি কইছস ক?
কি বলেছিস?
ওকে বলেছি ঢাকা শহরটা দেখলাম খুবই ভালো, তা খুলনা শহরটা একটু দেখাও না গো।
হ্যাঁ হালার পুলা, তুই খুলনা শহর দেওয়ার লাগে কি না আইতেছ?
হ্যাঁ ইয়া
তাই হেই কথাটা আগে থেকে কইবা না, তখন কি কথা কইতেছে?
হুম,
খুলনা দেখো, খুলনা দেখো, হ্যাঁ কি কথা ক? হ্যাঁ পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেখার লাগে না আইতেছি।
ইডিয়েট রাস্কেল, নেই কি তোর জ্ঞান?
খুলনা শহর দেখবো, এটাই আমার প্ল্যান।
সীতাম বলে সব বোঝার বলি, সীতাম বলে সব বোঝার বলি, হয়ে গেছে যে সবই গোলমাল।
এরা মেয়ে নয়, এত মেয়ে নয়, এত মেয়ে নয় যেন মারুতি, আমার পথে গেটে করলো যে মাটি।
Oh my God
এত মেয়ে নয় যেন মারুতি, আমার পথে গেটে করলো যে।
কি?
Julie my darling, এটা তোমার কেমন ব্যবহার?
হ্যাঁ
তোমার কাছে তিন মাসের জন্য একটা গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো। সেখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি। তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে তোমার দুদিনের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। আগে সরি বলো।
হ্যাঁ সরি।
হুম, ভুল করে সারি আজ্ঞা।
এই ইয়াং ম্যান, আমার ভাইজি জুলি, ও জানে না ভুল করে ফেলেছে, তাই গরু হয়ে আমি I am very very sorry.
হ্যাঁ হ্যাঁ হুম, না না ঠিক আছে তো, ঠিক আছে।
তাহলে ইয়াং ম্যান, তুমি যখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছো, বাংলাদেশের সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দেখবো। না তা তো ঠিক।
তবে কিন্তু ভদ্র ছেলের মতো দেখবে। যদি বেয়াদবি করেছো, তুমি আমাকে চেনো, আমার নাম করিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না।
হ্যাঁ হ্যাঁ চিনি তো। আচ্ছা হোক। হ্যাঁ
যদি বেয়াদবি করেছো,
ওই ব্যামো মরবে
Oh my God,
শালা। যাবার সময় একটা মাল মেরে বেরিয়ে চলে গেল। কি বলে গেল? ঘিজা ঘিচি ঘিচগা ঘিচা, মার খাবি তো গামছা বিচা।
এই শোনো,
হ্যাঁ বলো।
এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
হুম
তুমি ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলে, তোমার সমস্ত দায়িত্ব আমার কিন্তু না উচিত ছিল।
হ্যাঁ ছিল তো, বলো দিনি।
যাই হোক, দুজনে ভুল বোঝাবুঝির কারণে একটু মিস্টেক হয়ে গেছি।
হুম,
এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো। তার কারণ হলো ভারতের পাশাপাশি দেশ হলো বাংলাদেশ, তাই আমাদের বিপদে বাংলাদেশ আসবে আর বাংলাদেশের বিপদে এই ভারত যাবে। তাই বন্ধু, কপালে যদি থাকে লেখা, আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye.
हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया।